নমস্কার বন্ধুরা, পিএম কিষানে আজ ষোলোই ফেব্রুয়ারি পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়ে আজ কেন্দ্র সরকার ঘোষণা করে টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানিয়ে দিলেন। তো পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এই বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানাতে চলেছি। এবং এরই সাথে সাথে পিএম কিষাণ প্রকল্পে এবার থেকে কৃষকদের দেওয়া হবে তিন হাজার টাকা। তো এই তিন হাজার টাকা পিএম কিষাণ প্রকল্পে কোন কৃষকরা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা দেওয়ার তারিখ কেন্দ্র সরকার আজ কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা বা পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা কৃষকরা কত তারিখে পাবে এবং কোন কোন কৃষকরা এবার তিন হাজার টাকা পাবে, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হল ভারত সরকারের দ্বারা পরিচালিত একটি স্কিম। এই স্কিমের মাধ্যমে কেন্দ্র সরকার দেশের বিভিন্ন প্রান্তিক কৃষকদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই প্রথম দু হাজার আঠারো সালে কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী চালু করেন। দেশের কৃষকরা যাতে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন না হয় সেই কথা মাথায় রেখে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প চালু করেন। তো বন্ধুরা, প্রথম দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু পিএম কিষাণ প্রকল্প চালু করেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে সরকার প্রতি বছর কৃষকদের ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেয়। এই স্কিমে তিনটি কিস্তির মাধ্যমে টাকা ছাড়া হয়। প্রতিটি কিস্তিতে কৃষকদের দু হাজার টাকা করে দেওয়া হয়। তবে পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের কৃষকদের বছরে যে তিনটি কিস্তি দেওয়া হয়, চার মাস অন্তর অন্তর একটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট তিনটি কিস্তিতেই বছরে ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেয় কেন্দ্র সরকার। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন যে পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের কিন্তু প্রতি বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে কেন্দ্র সরকার। তবে এই ছ হাজার টাকাটি কৃষকদের কিন্তু প্রতি বছর তিনটি কিস্তিতে দেওয়া হয়। একটি কিস্তিতে দু হাজার টাকা করে এবং বছরের তিনটি কিস্তিতেই মোট ছ হাজার টাকা করে কিন্তু প্রতি বছর কৃষকদের আর্থিক সাহায্য দেয় কেন্দ্র সরকার। তবে পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের প্রতি বছর যে তিনটি কিস্তির টাকা দেওয়া হয়, সেই তিনটি কিস্তির টাকা বছরের যে সময়গুলিতে কৃষকরা পেয়ে থাকে তা হলো, প্রথম কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং বছরের দ্বিতীয় কিস্তির টাকা যে সময়টিতে দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং বছরের শেষ কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে বছরের তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের কিন্তু প্রতি বছর তিনটি কিস্তির টাকা দেওয়া হয়। তবে যে তিনটি কিস্তির টাকা দেওয়া হয় বছরে, তো তার যে সময়সীমা রয়েছে সেটি হলো প্রথম কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং বছরের শেষ কিস্তির টাকা দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসে। তবে সামনেই সারা দেশ মিলে লোকসভা নির্বাচন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে কৃষকদের মন পেতেই দেশের কৃষকদের পরবর্তী কিস্তির টাকা দেওয়া নিয়ে, অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা দেওয়া নিয়ে কেন্দ্রের কৃষি আধিকারিকরা ইতিমধ্যেই তোড়জোড় শুরু করেছে। তবে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তির টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তির টাকা রিলিজ করেছেন। পনেরোতম কিস্তির টাকা দেশে প্রায় এগারো কোটিরও বেশি কৃষক উপভোক্তাদের মোট আঠারো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন যে ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে পনেরোতম কিস্তির টাকা, তো সেই কিস্তির টাকা কিন্তু সমস্ত উপভোক্তাদের দেওয়া হয়েছে পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে। তবে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই কেন্দ্র কেন্দ্রের আধিকারিকরা তোড়জোড় শুরু করেছে। তবে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস তা কেন্দ্র সরকারের তরফে শুরু করা হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে বিরাট ধরনের পরিবর্তন চলে এসেছে। দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে বর্তমান স্ট্যাটাস, সেই স্ট্যাটাস ঘরে পরিবর্তন দেখা গিয়েছে। তবে মনে করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগেই কেন্দ্র সরকার পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেবে, সমস্ত কৃষক উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পনেরোতম কিস্তির টাকার পাওয়ার পরেও মানুষ সমস্ত কৃষক উপভোক্তাদের মনে বর্তমানে একটাই প্রশ্ন জেগেছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকার শুরু করেছে। দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের কিন্তু ইতিমধ্যেই ষোলোতম কিস্তির টাকার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস করে কিন্তু পরিবর্তন চলে এসেছে। তো অনেক কৃষকের বর্তমানে কিন্তু স্ট্যাটাসে waiting for approval by state রয়েছে, কারো কারো আবার আরএফটি সাইন বাই স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। তো দেশের সমস্ত কৃষকরা ইতিমধ্যে কিন্তু পনেরোতম কিস্তির টাকা পেয়েছে। তো পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও সমস্ত কৃষক উপভোক্তাদের মনে কিন্তু বর্তমানে একটাই প্রশ্ন জেগেছে যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেবে। তো পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকরা কত তারিখে পাবে, তো সেই বিষয়ে কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে তবে ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় থাকা দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের পনেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে। এই কিস্তির মাধ্যমে দু হাজার তেইশ সালের শেষ কিস্তির টাকা কৃষকদের দিয়েছে কেন্দ্র সরকার। দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাইশে ফেব্রুয়ারি। এরপর দু হাজার তেইশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ চোদ্দোতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল জুলাই মাসের সাতাশ তারিখে। পনেরোতম কিস্তির টাকা পাওয়ার পরেও ষোলোতম কিস্তির টাকা কবে দেবে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন জেগেছিল। যদিও পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কত তারিখে দেওয়া হবে এই বিষয়ে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি। তবে অনুমান করা হচ্ছে ফেব্রুয়ারি মাসেই কৃষকদের এই টাকা দেওয়া হবে। তবে বিভিন্ন সূত্রে যেটুকু জানা গিয়েছে যে ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে এবং ছাব্বিশ তারিখ ও উনত্রিশ তারিখ পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের এবার ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে। যেহেতু দু হাজার তেইশ সালের প্রথম কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে দেওয়া হয়েছিল, তাই এবছরও কিন্তু দু হাজার চব্বিশ সালের যে প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু কৃষকদের দেওয়া হবে ফেব্রুয়ারি মাসেই। যদিও পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকরা কত তারিখে পাবে এই বিষয়ে এখনও কিছু সরকারিভাবে কিন্তু জানানো হয়নি। তবে অনুমান করা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসের বাইশ, ছাব্বিশ ও উনত্রিশ তারিখের মধ্যে কৃষকদের টাকা দেওয়ার কিন্তু বেশি সম্ভাবনা রয়েছে। তো সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা, সেই টাকা আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসেই দেওয়া হবে।